হঠাৎ গরম হওয়ার কারণটা কি? তো বলছে তুমি নাকি কোন টিভি চ্যানেলে বক্তব্য দিছো, 114টা সেন্টারের ভেতর 100 সেন্টারে তোমার সাথে কেউ টিকতে পারবে না। আমি বললাম হ্যাঁ, আমি অনেক রিপোর্ট পাইছি, বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট জরিপগুলো আমার সাথে কন্ট্যাক্ট করছে, কন্ট্যাক্ট করে রিপোর্ট দিচ্ছে, সেই রিপোর্টের ভিত্তিতে আমি কথা বলছি। বলছে ওটা তো সমস্যা না, সমস্যা হলো তোমার কথাকে রিপোর্ট করে তোমার কথাকে রেফারেন্স নিয়ে কোন নাকি জেলা বিভাগীয় নেতারা কেন্দ্রের কাছে বলছে প্রার্থী পরিবর্তন হলে ভালো, উমুক পরিবার থেকে প্রার্থী হলে ভালো হবে, সেটাকে ভিত্তি করে বাংলাদেশ প্রতিদিন একটা নিউজ করছে, সেই নিউজের কারণে কি মাথা গরম হয়ে গেছে। 21 তারিখ সকালবেলা সম্মানিত আমির জামাতের সাথে চট্টগ্রাম অঞ্চলের শহীদ পরিবারগুলোতে ভিজিট করতে গিয়েছিলাম। শহীদ ফয়সালের বাসায় গেলাম। সিটির দক্ষিণ চট্টগ্রাম এলাকায় ছাত্র শিবিরের সদস্য প্রার্থী ছিলেন। বৃষ্টির দিনে তার ঘরে বৃষ্টির পানি পড়ছে, পরিবারের একমাত্র ছেলে, মা বারবার মূর্ছা যাচ্ছে। তাই বলছে আমার ছেলে কি এমন অপরাধ করেছে, আমার ছেলেটাকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রিয় ভাইরা, আমাদের অসংখ্য এরকম শহীদদের রক্তের উপর দাঁড়িয়েই আজকে বাংলাদেশের সুখের দিন এসেছে। এই সময়গুলো আমাদের কাছে আমানত, এই আমানত গুলোকে আমরা নষ্ট হতে দিতে পারি না। এই আমানত বাংলার মানুষের আমানত। বাংলার মানুষ যে স্বপ্ন দেখা শুরু করেছে, একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন, কোন নতুন নতুন কোন ফেসিবাদের হাতে, নতুন কোন চাঁদাবাজ গ্রুপের হাতে, নতুন কোন দখলবাজদের হাতে এই বাংলাদেশ আমরা আর ছেড়ে দিতে পারি না। আমরা ঘর থেকে বেরিয়েছি, বাংলাদেশের ছাত্র সমাজ তারা আমাদেরকে পথ দেখিয়েছে, আমাদের ঘরে ফিরে যাওয়ার আর সময় নাই। আমরা সেই বাংলাদেশ করতে চাই যে বাংলাদেশ হবে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের একটি সম্ভাবনা সোনার বাংলাদেশ। যে বাংলাদেশে আমাকে আপনাকে আর ঘর থেকে গ্রেপ্তার করে কোরআন শরীফ সহ জঙ্গি বই দেখিয়ে গ্রেপ্তার করে আর রিমান্ডে নেওয়া হবে না। যে বাংলাদেশে আমার একজন হিন্দু দাদা আর এতটুকু ভয় পাবে না, এই বাংলাদেশে হক কথা বলার কারণে তার না জানি তার ঘরে আগুন দেওয়া হয়, না জানি তার বাড়িটা পুড়িয়ে দেওয়া হয়, না জানি তার দোকানটা লুট করা হয়, এমন একটি বাংলাদেশের স্বপ্ন নিয়ে আজ আপনাদের সাথে কথা বলছি। আজ আমরা সেই বাংলাদেশের স্বপ্ন নিয়ে কথা বলছি যে বাংলাদেশে আপনি কষ্ট করে আপনার সন্তানকে পড়িয়েছেন, মাস্টার্স পাশ করেছেন, আপনার সন্তান বেকার হয়ে পড়ে আছে, অভিশাপ হয়ে পড়ে আছে। আমরা চেষ্টা করব আল্লাহ যদি সুযোগ দেয় সেই সন্তানের একটা নির্দিষ্ট সময়ের মতো তার কর্মসংস্থান রাষ্ট্র যেন করতে পারে সেই ব্যবস্থা করবো আমরা ইনশাআল্লাহ।
আজকে ঘরে ঘরে অনেকে বক্তব্য দিয়ে বেড়াচ্ছে, নিজেদের দোকানে তো ভালো কোনো জিনিস নাই, এটা জন্য বলতে পারে না, বলতেছে আপনারা উমুক নেতার জন্য ভোট দেন, উমুকে প্রধানমন্ত্রী হলে বগুড়ার এটা হবে, বগুড়ার ওইটা হবে, আপনি চাকরি পাবেন। চাকরি কি আপনি দেবেন নাকি চাকরি রাষ্ট্র দেবে? চাকরি কি আপনি দেবেন নাকি একজন ছাত্র কষ্ট করে পড়াশোনা করে চাকরি পাবে? আমরা সেই বৈষম্যের বাংলাদেশ আমরা দেখতে চাই না। কষ্ট করে পড়াশোনা করবে একজন, আর পরিচয় রাজনৈতিক পরিচয় চাকরি পাবে আরেকজন। এই বৈষম্যের বাংলাদেশ আর আমরা দেখতে চাই না। এই বৈষম্যের বাংলাদেশের কথা তারাই বলে যারা শিক্ষার গুরুত্ব বোঝে না। যারা শিক্ষার গুরুত্ব বুঝতো তারা কখনো এইসব বৈষম্যমূলক কথাবার্তা বলতে পারে না। আমরা অবশ্যই সাম্য ন্যায়ের ভিত্তিতে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে ধন্যবাদ জানাই। অনেক কষ্ট করে এত রাত পর্যন্ত আপনারা বসে আছেন। আজকে যে কথা থেকে আমি এসেছিলাম, এই বাংলাদেশ আপনাদের কাছে আমাদের কাছে আমানত। এই সুন্দর মুহূর্তগুলো যেন নষ্ট না হয়, আমাদের স্বপ্নগুলো যেন আবার হারিয়ে না যায়, আমরা যেন আবার হতাশ না হই, সেজন্য আমাদের চেষ্টা করতে হবে। আমাদের প্রতিটি ঘরে ঘরে প্রতিটি ব্যক্তিকে পার্সন টু পার্সন, বাড়িতে বাড়িতে গিয়ে, আত্মীয় স্বজন হোক, গ্রামে গ্রামে গিয়ে আমরা এমন ভাবে দাওয়াতি কাজ করবো ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমাদের সামনে প্রতিযোগিতায় কেউ টিকতে না পারে। কথা বলতে চাই না, আবার কথা চলে আসে। কাকু ঠিক আছে না? না, আমি তো বলছি আমি কোনো কথা বলবো না। কেউ যদি ব্যক্তিগতভাবে কথা না, আমি বলবো না। তো আমাকে এক দলের বড় নেতা ফোন দিছে, যে আমাকে বলছিল যে তুমি বাবা গরম বক্তব্য দিও না, তুমি গরম বক্তব্য দিলে অনেক জায়গায় গরম হয়ে যায়। তো আমি বললাম হঠাৎ গরম হওয়ার কারণটা কি? তো বলছে তুমি নাকি কোন টিভি চ্যানেলে বক্তব্য দিছো, 114টা সেন্টারের ভেতর 100 সেন্টারে তোমার সাথে কেউ টিকতে পারবে না। আমি বললাম হ্যাঁ, আমি অনেক রিপোর্ট পাইছি, বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট জরিপগুলো আমার সাথে কন্ট্যাক্ট করছে, কন্ট্যাক্ট করে রিপোর্ট দিচ্ছে, সেই রিপোর্টের ভিত্তিতে আমি কথা বলছি। বলছে ওটা তো সমস্যা না, সমস্যা হলো তোমার কথাকে রিপোর্ট করে তোমার কথাকে রেফারেন্স নিয়ে কোন নাকি জেলা বিভাগীয় নেতারা কেন্দ্রের কাছে বলছে প্রার্থী পরিবর্তন হলে ভালো, উমুক পরিবার থেকে প্রার্থী হলে ভালো হবে, সেটাকে ভিত্তি করে বাংলাদেশ প্রতিদিন একটা নিউজ করছে, সেই নিউজের কারণে কি মাথা গরম হয়ে গেছে।
আর একটা কারণ ছিল, তার আগের দিনে ভাটগ্রামে রায়পুর কুস্তায় অর্ধ শতাধিক ভাইরা জামাত ইসলামী আসছে, সেখানকার একটা দলের ওয়ার্ড সভাপতি সহ তার ভিডিও বক্তব্য আছে, তার ভিডিও বক্তব্য নিয়ে কেউ কোনো কথা বলার সাহস পায় না। ওখানে নাকি একজন আছে আগের সরকারের, সেও জনপ্রতিনিধি, আর এক জনপ্রতিনিধির সাথে তার ছবি ছিল, ওই ছবি নিয়ে সারাদিন খালি প্রচার করে, কিন্তু আসল মানুষকে টাচ করার কোনো সাহস পায় না। মানুষ আসবে, কেবল তো সুনোপুটিরা আসতেছে, সময় হলে বুঝবেন ইনশাল্লাহ রাঘব বোয়ালরা কিভাবে আসে। এটা মোস্তফা ফয়সাল পারভেজের জন্য আসবে না, এটা জামাত ইসলামের জন্য আসবে না, এরা দেশপ্রেমিক, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই দেশের জন্য তারা ভুলে গিয়েছে ওদের কাকে ভোট দিয়েছে, তারা ভুলে গিয়েছে মার্কের কথা, তারা ভুলে গিয়েছে বাপ দাদার কথা, তারা এখন চায় দেশের উন্নয়ন, দুর্নীতি মুক্ত নেতা, এজন্য তার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জামাত ইসলামকে, দাঁড়িপাল্লাকে, মোস্তফা ফয়সালকে, পারভেজকে বিজয় করে কাহালু নন্দীগ্রাম থেকে দুর্নীতি অবসান করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে ধন্যবাদ জানাই। অনেক কষ্ট করে আপনারা এখানে বসে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনগুলোকে, আমাদের প্রতিটি সময়, প্রতিটি মুহূর্তকে তার দিনের জন্য কবুল করুক। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ করে দেয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ যদি চায় আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আমি দুঃখিত, সময় স্বল্পতার কারণে আর কথা বলছি না। আমাদের মা বোনরা ছিল, আমাদের যুবক ভাইরা ছিল, আমাদের তরুণ ভাইরা ছিল। ইনশাআল্লাহ সকলের জন্য একটা নতুন বাংলাদেশ আমরা গড়ব। সেই বাংলাদেশ হবে সকলের বাংলাদেশ। সেই বাংলাদেশে এই কৈগাড়ি গ্রামে যদি নির্বাচনের আগে আমার যদি আসার আর সুযোগ না হয়, আপনারা প্রত্যেকেই আমার কর্মী হয়ে কাজ চালিয়ে যাবেন। এই কাহালু নন্দীগ্রামের 650 থেকে 700 গ্রাম রয়েছে, প্রতিটি গ্রামে আমার যাওয়া দরকার। সময় স্বল্প। এখানে আমাদের আইয়ুব ভাই আছেন, আকরামরা আছেন, হাকিম ভাইরা আছেন, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। আপনারা এমনভাবে কাজ করবেন 90 থেকে 95% এই গ্রামের ভোট যেন আমরা দেশপ্রেমের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে আমরা কাজ করতে পারি ইনশাআল্লাহ। জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।